হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো আমরা কোথায় বসে আছি, জমিতে। আমার ভাগ্নি এসেছে আর আমি আছি এখানে বসে। আর দেখো এই যে আমার ভাগ্নি মোবাইল টিপছে। তো আমরা এখানে আলের মধ্যে বসে আছি, আর এগুলো দেখো ধান সন্ধে লেগেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ চাঁদ, বেলা ডুবে গেছে গাইজ আমাদের দিকে। দেখো কত সুন্দর লাগছে মেঘটাকে দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো ধানগুলো সব হলুদ হয়ে গেছে, লাল হলুদ হয়ে গেছে। আর দেখো মাঝে আছে আল, কত সুন্দর লাগছে দেখতে। আমরা আলের মাঝে বসে আছি, এই যে আমার ভাগ্নি। তো চলো দেখো অনেক দূরে ওগুলো সব বাড়ি দেখা যায়, অনেক দূরে আছে ওগুলো বাড়ি, অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। আর ওই যে আমার দাদা ওখানে আছে, মোবাইল টিপছে, যে দেখতে পাচ্ছ গাছের নিচে। আর আমরা এখানে আছি। তো চলো এখন বাড়ি যাব আমরা। বাড়ি গিয়ে কি করবার। আর এই যে আমি আজকে নতুন নাইটি পরেছি। চলো হাসার বিষয় কিছুই নেই। একে দেখো মাটি নিয়ে চলে এসেছে খেলা করতে আমার কাছে। নেহা, তুই মাটি নাড়ছিস কেন? কিছু বল। তোর মারা কোথায় গেছে? ও জানে না তার মা কোথায় গেছে, ওর মা বাড়িতে নেই আজকে। তো দেখো বন্ধুরা সন্ধে লেগে গেছে আমাদের দিকে। এই যে মেঘ, মেঘগুলোকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমাদের বাড়ি ওই দিকে আছে, আর আমরা একটু দূরে এসেছি জমির দিকে ঘুরতে, কারণ কটা ভিডিও করলাম সেজন্য আসা এদিকে। তো চলো আমরা যাচ্ছি এখন বাড়ি। তো চলো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে। টাটা।